মেসি আসছে, Messi.
Hello everyone, welcome আর welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা দেখতেই পাচ্ছ এখন বেরিয়ে গেছি।
এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি বাজার করতে।
আমি আর দিদি দুজনে মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি বাজার করতে। কেন সবাই জানো সামনে তো সরস্বতী পুজো আছে, অনেক প্ল্যানিংস আছে। তারপরে আরও প্রতিদিনের যেগুলো লাগে সেগুলোও কিছু কিছু জিনিস আনবার ছিল। ভিডিওর শুরুতেই যদি সব কিছু বলে দিই কেন যাচ্ছি কোথায় যাচ্ছি তাহলে তো হয়েই গেল। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো, সব জানতে পারবে।
সুন্দর না?
এই শাখাগুলো দেখছিল দিদি, এইগুলো আসল শাখার ওপর বসানো, গোল্ড প্লেটেড উনি বলছিলেন। এগুলোর দাম 1200 টাকা, কিন্তু কোনো সার্টিফিকেট বা কোনো কার্ড উনি কিছুই দেবেন না এরমটাই বললেন।
ওই পলাগুলো ভাল লাগছে,
তো আমরা আর নিইনি এজন্য।
এই পলাটা ভাল লাগছে, মানে এইটা যদি পাত হতো আরো ভাল লাগতো, মানে চ্যাপটা হলে ভাল লাগতো আরো।
এটা
এইগুলো তো এখন ভালো উঠেছে।
না, ভালো লাগে না।
কি বাচ্চাদের?
হ্যাঁ,
এইগুলো কি বাচ্চাদের শাড়ি না বড়দের?
বাচ্চাদের। কি কিউট,
কিন্তু আমাদের বাড়িতে বাচ্চা নেই, এটাই সমস্যা।
কি সুন্দর শাড়ি। বাবা না বাবা, দেখ নাকি এই ব্লাউজ।
সেই সাদা জামাটা কি সুন্দর।
ব্লাউজের দোকানে আমাদের কিছু কাজ ছিল, কিন্তু ভিডিও এখানে অ্যালাউড ছিল না, তো আর কন্টিনিউ করিনি। চলে গেলাম সোজা শ্রীনিকেতনে। আর শ্রীনিকেতনের সামনেই এই যে পাপড়ি চাটের দোকানটা অসম্ভব ভালো বানায়, তো তিনি এই বসেছেন, এই জন্য আমাদের বললেন একটু কাজ থাকলে করে আসতে। তো আমরা এখন শ্রীনিকেতনে ঢুকবো, তার আগেই দিদি এই সিকিউরিটি দিদির সাথে অনেক গল্প করে নিল।
যা দেখ, এটা কি শাল স্টোল, কি সুন্দর। নিবি?
এটা এতদিন কোথায় ছিল গরমের মধ্যে?
আমার চোখ।
এখন আবার এই ধারে মন বল।
এই দেখ, ভিডিও চালাতে চালাতেই চলে এলো।
সরস্বতী পুজোর জন্যই বেসিক্যালি শাড়ি দেখতে গেছিলাম, আর আমাদের একটা গিফটও নেওয়ার ছিল, গিফটটাই শুধু নিয়েছি। আর সরস্বতী পুজোর জন্য সেরকম একটা পছন্দ হলো না শাড়ি, তো না নিয়েই চলে এলাম। আর শ্রীনিকেতনে না অসম্ভব সুন্দর ফুলের বাগান আছে জানো তো। শ্রীনিকেতন গেলেই না অনেক রকমের ইনডোর প্ল্যান্টস চোখে পড়ে, কিন্তু সেই প্ল্যান্টগুলো কোথায় রাখা হয় সেগুলোই আজকে আমি চুপটি চুপি ওই সিকিউরিটি দিদিটার সঙ্গে দেখতে এসেছিলাম।
যদি তোমার দাঁত গায়ে লাগে না।
আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম, তোমরাও অবশ্যই দেখে জানিও। ততক্ষণে চলে এসেছি পাপড়ি চাটওয়ালা কাকুর কাছে। সে তো ভীষণ খুশি তার ভিডিও বানাচ্ছি দেখে, আর কন্ট্যাক্ট নাম্বারটাও ওই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
আরে নিচে তো যেতে পারছি।
তোমরা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো আর খেতেও পারো। আমার তো ভীষণই ভালো লাগে, আমি অনেকদিন থেকেই খাবো খাবো মনে করি কিন্তু খাই না, মনে হয় কেমন না জানি হবে। আমি দই বড়াও পার্সোনালি খুব একটা পছন্দ করি না, তাও এখানে দই বড়া আমি খেয়েছি, এত ভালো, এত ভালো বানায় কাকু।
এবার যাবো কোথায়? তোর মুখটা দেখ কেমন লাগছে। তুমি কত? হ্যাঁ খাও না গো, 250 নেবো।
কি দুঃখে যে বাজারে এলাম ভগবানই জানে জানো। হাফের দোকান পুরো বন্ধ, খোলেই নি, এমন সাত সকালবেলা দুজন মিলে চলে গেছি।
কি হয়েছে?
কিছুই যখন হলো না, মুড ভালো করার জন্য ভাবলাম বিরিয়ানি নিয়ে চলে যাই, মুডটা এমনি ভালো হয়ে যাবে রাত্রিবেলা ডিনারের জন্য। তো দাদা বৌদির বিরিয়ানি বেশ কিছুদিন ধরেই খুব বাজে দিচ্ছিল, কোয়ালিটি ভীষণ খারাপ, তেল জপজপে এরকম একটা মনে হয় ওটা হাঁড়ির নিচের বিরিয়ানিটা। ওই জন্য দিদি গিয়ে বলেছিল না আমাকে নতুন হাঁড়ি খুলেই দাও, তো সেটাই করেছে ওরা। একদম তোর ফিশ ফ্রাই আর বিরিয়ানি নিয়ে চলে এসেছি। আর সোদপুরে না জুডিও খুলেছে জানো তোমরা, এটা খুব তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা আছে। তো আজকের ব্লগটা আশা করি ভালো লেগেছে, ভালো লেগেলে লাইক করতে ভুলো না। চলো বাই, নেক্সট পর্বে দেখা।